খেলার দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার মাঝে ঢাকা ক্যাপিটাল বনাম সিলেট স্ট্রাইকার তাদের এই ম্যাচটি শুরু হবে বিশেই জানুয়ারি সোমবার বাংলাদেশ সময় দুপুর দেড়টায় সেই ম্যাচে কেমন হতে পারে দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ চলুন তা দেখে নেই এক নজরে ঢাকার একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু আনজিৎ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাব্বির রহমান ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর রিয়াজ হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শুভম রঞ্জি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স ইসারা পেরেরা বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন মুসাদ্দেক হোসেন সৈকত ব্যাটিং অল বলার নাম্বার এইট হরমালুল্লাহ বলার নাইন মুমিন আবু জাহেদ রাহি বলার নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান বলার সিলেটের একাদশ নাম্বার ওয়ান্স মনশে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু শাকের আলী ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি রনি তালুকদার ওয়ান ডাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর জাকির হাসান মিডল আদার ব্যাটসম্যান নাম্বার ফাইভ আরোন জোসেন মিডেল আদার ব্যাটসম্যান নাম্বার ফাইভ রনকিম কর্নওয়েল বলিং অল রাউন্ডার নাম্বার সেভেন আরিফুল হক বলিং অল নাম্বার এইট নাহিদুল ইসলাম বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান বলার নাম্বার টেন আলামিন হোসেন বলার নাম্বার ইলেভেন রিস বলার